ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায়, শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
18ই ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর শ্যামসুন্দর কোং জুয়েলার্স আয়োজিত হতে চলেছে হীরের গয়নার প্রদর্শনী। তুলে ধরা হবে আকর্ষণীয় হীরের গয়নার কালেকশন, যার নাম দেওয়া হয়েছে গ্লিটারিয়া। সেই চমক নিয়েই আগরতলায় আর প্লাস নিউজের মুখোমুখি সংস্থার কর্ণধার রূপক সাহা।
মানে 18ই ডিসেম্বর শুরু হচ্ছে, যা চলবে 27শে ডিসেম্বর অবধি আমাদের সবকটি শাখা শোরুমে, ত্রিপুরার 4টি শাখা শোরুম মানে আগরতলা, খোয়াই, ধর্মনগর এবং উদয়পুর, এবং Kolkata তে যে আমাদের 3টি শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং রাসবিহারী, প্রত্যেক কটি শাখা শোরুমে একযুগে চলবে এই উৎসব। এই সময় প্রত্যেকটি হীরের গয়নার সাথে নিশ্চিত স্বর্ণ মুদ্রা, মানে হীরের গয়না কিনলে সোনা ফ্রি, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মজুরি নিচ্ছি না, ইভেন কি সোনার গয়নার মজুরিতেও থাকছে 10% ছাড়। আর এই অফার কিন্তু আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে আগামী 27শে ডিসেম্বর অবধি প্রযোজ্য।